মানি কম থাকলে আমরা ভাবি আমাকে দিয়ে কিচ্ছু হবে না। আসল রিয়েলিটি হলো ওয়েলথ বানায় মানি না, টাইম। কম টাকা, লং টার্ম এবং ডিসিপ্লিন, এই তিনটে কম্বিনেশন মিলেই তৈরি হয় লাইফ চেঞ্জিং ওয়েলথ। আজকে আমি আপনাকে এমন একটা হিসাব দেখাবো যেটা দেখলে আপনার মাইন্ডসেট পুরো বদলে যাবে। Hi, this is sabarika debroy, Director of PHD Capital, and PHD Capital is SEBI registered, APMI registered, AMFI registered. I have also done some NISM certification like equity derivative, currency derivative, commodity derivative, portfolio management service and mutual fund distributor also. এই সমস্ত এডুকেশনের যে সারাংশ সেটাই আমি কিন্তু সব সময় চেষ্টা করি নিয়মিত আপনাদের সামনে এসে আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে সেই এডুকেশনটা শুধুমাত্র আমার মধ্যেই সীমাবদ্ধ না থেকে আপনাদের সকলের মধ্যে ছড়িয়ে দিতে, কারণ শিক্ষা ছড়ালে বাড়ে। তাই শুধুমাত্র আমি নয়, আপনিও যদি এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন তাহলে আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটা শেয়ার করে কাইন্ডলি তাদের মধ্যেও এই শিক্ষাটা ছড়িয়ে দিতে সাহায্য করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে বেল আইকনটিও প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও পাবলিক হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর নোটিফিকেশান মানেই নতুন ভিডিও, নতুন ভিডিও মানেই নতুন নলেজ। আজকে আলোচনা করব মানি ভার্সেস টাইম, অর্থাৎ সময় এবং টাকা, এই দুটোর মধ্যে কে সব থেকে শক্তিশালী। আমার দেখা বহু এমন মানুষ আছে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা মান্থলি ইনকাম করে, অথচ তাদের এতটাই হাই লাইফস্টাইল তারা লিড করে যে কারণে মাসের শেষে দেখা যাচ্ছে কোনো টাকা পয়সাই তারা সঞ্চয় করতে পারে না। আর কোনো সময় যদি একটু ফিনান্সিয়ালি কোনো প্রবলেম আসে তারা কিন্তু নড়ে ওঠে, অর্থাৎ তারা ভীষণই বিপদের মধ্যে পড়ে। আবার আমি এমন মানুষও দেখেছি যার ইনকাম হয়তো মান্থলি 15,000, 20,000 বা 25,000, কিন্তু তারা সঠিক ডিসিপ্লিনের সাথে এমনভাবে তারা সংসারটাকে পরিচালনা করে, নিজেদের খরচ খরচাটাকে সামলে চলে এবং প্রত্যেক মাসে হয়তো 2,000 বা 3,000 টাকা করে নিয়মিত সঞ্চয় করতে থাকে। তো এভাবেই যদি কোনো মানুষ নিজের যে অর্থ সেটাকে কন্ট্রোল করে দীর্ঘ মেয়াদে 15 বছর 20 বছর ধরে হয়তো ছোট্ট একটা অ্যামাউন্ট নিয়মিতভাবে রেগুলারলি তারা জমা করছে এবং সেটা মার্কেটে ইনভেস্টমেন্ট করে রেখে দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই অল্প পরিমাণ অর্থই কিন্তু কম্পাউন্ডিংয়ের ফলে এক বিশাল বড় ওয়েলথ ক্রিয়েট হয় সময়ের সাথে সাথে, যেটা কিনা যারা 1 লাখ, 2 লাখ বা 3 লাখ টাকায় ইনকাম করছে অথচ তারা বিন্দুমাত্র সঞ্চয় করছে না, তো তাদের ফিনান্সিয়াল কন্ডিশনকে বিট দিতে সক্ষম হয়েছে এই 20, 25 বা 50,000 টাকা ইনকামকারী মানুষগুলো, যারা কিনা সিস্টেমের সাথে নিয়মিত অল্প অল্প করে সঞ্চয় করেছে। তো আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে সেটাই আমি দেখানোর চেষ্টা করব, টাইম এবং মানি এই দুটোর মধ্যে যদি লড়াই হয় কে জিতবে। তবে ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন time always wins over money. তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি দুজন ইনভেস্টারের দুটো ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। এই স্ট্র্যাটেজিটা আপনি যদি মনোযোগ সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে মানি সবথেকে শক্তিশালী নাকি টাইমটা সবথেকে শক্তিশালী। এখানে দুজন ইনভেস্টার রয়েছেন, প্রথম ইনভেস্টার এ এবং নেক্সট ইনভেস্টারের নাম বি। তো ইনভেস্টার এ যিনি 5000 টাকা করে ইনভেস্টমেন্ট করছেন প্রত্যেক মাসে, 5 বছরের জন্য ইনভেস্টমেন্ট করছেন এবং আমরা যদি সিএজিআর 12% ধরি, অর্থাৎ দেখুন ইনভেস্টমেন্টের এগেনস্টে আপনি যে রিটার্নটা জেনারেট করবেন এটা কম সময়ের জন্য, অর্থাৎ 1 বছর 2 বছরের হিসাব করলে দেখা যাবে কোনো সময় আপনি 18% জেনারেট করছেন, কখনো 25, কখনো 30, কখনো 12, what ever আপনি কিন্তু আর্ন করতে পারেন। কিন্তু লং টার্মের হিসাবে যদি আপনি অ্যাভারেজ ক্যালকুলেশন করেন সেক্ষেত্রে 12% ধরে চলাই বেটার। এমন নয় যে আপনি মার্কেট থেকে বেশি রিটার্ন জেনারেট করতে পারবেন না, মার্কেট থেকে বেশি রিটার্ন আপনি জেনারেট করতেই পারেন, কিন্তু আমরা যদি বেশি রিটার্ন হিসাব করে তারপরে আমরা ওয়েলথের যে ক্যালকুলেশন সেটা করি তাহলে দেখা যাবে পরবর্তীতে যদি রিটার্নটা কমে যায় আমাদের যে গোল সেই গোল অনুযায়ী ওয়েলথ ক্রিয়েট আমরা করতে পারবো না, সেক্ষেত্রে আমরা কিন্তু আশাহত হব, নিরাশ হব। বেশি পেলে কোনো ক্ষতি হয় না, কিন্তু কম পেলে তখন আমাদের মন ভেঙে যায়। তাই সবসময় আমরা চেষ্টা করব 12% অ্যাভারেজ সিএজিআর ধরেই ক্যালকুলেশন করার। কম ধরে আমরা হিসাব করছি, যদি বেশি পাই তাহলে অসুবিধা তো কিছু নেই। তো ওভারঅল এই 12% সিএজিআর যদি পায় ইনভেস্টার তাহলে দেখা যাবে আফটার 5 ইয়ার্স তার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হবে 3 লাখ টাকা। তো এবার সে 5 বছর ধরে 5000 টাকা করে প্রত্যেক মাসে সঞ্চয় করে সে কিন্তু এক জায়গায় করেছে 3 লাখ টাকা, অর্থাৎ 3 লাখ টাকা সে মিউচুয়াল ফান্ডে এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করেছেন। এরপর দেখা যাবে 5 বছরে আমরা যদি এই 12% সিএজিআর এ হিসাব করি, ক্যালকুলেশন করি, তাহলে দেখা যাবে 4.12 লাখের কাছাকাছি, অর্থাৎ 4,10,000, 12,000, 15,000, what ever 5-10 হাজার টাকা 19-20 হতে পারে। মার্কেটের এই যে আমি ক্যালকুলেশনটা বললাম এটা কিন্তু কখনোই একদম ফিক্সড নয়, কারণ যখনই আপনারা মিউচুয়াল ফান্ডের কোনো ক্যালকুলেশন দেখবেন সেটা আমার থেকে হোক বা থার্ড পার্সন কোনো ব্যক্তির থেকে হোক কিংবা কোনো SIP ক্যালকুলেটারে, গুগলে এখন অনেক ক্যালকুলেটার অ্যাভেলেবেল, প্রত্যেকটা কোম্পানির ক্যালকুলেশন আপনি যদি দেখেন কিছু না কিছু 19-20 পাওয়া যাবে। অর্থাৎ মার্কেটে আমরা যখন কোনো ক্যালকুলেশন দেখাই, কোনো সময় কিন্তু সেটা ফিক্সড নয়, কারণ মার্কেট অনিশ্চিত। মার্কেটে পারফরমেন্স যেটা হবে তার উপর ডিপেন্ড করেই আমরা রিটার্নটা পাই। আমরা শুধুমাত্র বিগত লাস্ট 20 বছর 30 বছরের একটা ক্যালকুলেশন দেখেছি, ওভারঅল মার্কেট উতার চড়াই যাই হোক না কেন 12% রিটার্ন আমরা মোটামুটি পেয়েই থাকি। তো সেই হিসাবে আমি ক্যালকুলেশনটা করলাম। তো এখানে দেখা যাচ্ছে মোটামুটি আপনার 4,10,000 থেকে 15,000 টাকার কাছাকাছি আপনি ওয়েলথ ক্রিয়েট করতে পারলেন 5 বছরে 5,000 টাকা করে দিয়ে। এবার দেখুন, এক্ষেত্রে আপনার দেওয়া রয়েছে 3 লক্ষ টাকা। এবার ঠিক এরকমটাই ইনভেস্টমেন্টের যে প্রসেস, এই প্রসেসেই ইনভেস্টার যে বি রয়েছেন সেই ব্যক্তি 2,000 টাকা করে SIP করেছে মিউচুয়াল ফান্ডে। ঠিক সেম এক্ষেত্রেও আমি 12% CAGR ধরে কাউন্ট করব। তবে এই ব্যক্তি 2,000 টাকা করে 20 বছরের জন্য ইনভেস্টমেন্ট করছেন। এবার এই ব্যক্তি যখন টাইমটা বাড়িয়ে দিয়েছেন, রিটার্নটা কিন্তু তার হিসাবেই বাড়বে বা কমবে, অর্থাৎ তার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা কম। ইনি প্রত্যেক মাসে ইনভেস্টার এ 5,000 টাকা দিয়েছিলেন এবং ইনভেস্টার বি দিচ্ছেন 2,000 টাকা করে, কিন্তু ইনি এখানে 20 বছর ধরে ইনভেস্টমেন্ট করে গেছে। তো 2,000 টাকা করে যখন 20 বছর ধরে ইনভেস্টমেন্ট করেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সেটা হচ্ছে 4,80,000 টাকা। অর্থাৎ 5 বছরে 3 লক্ষ টাকা জমিয়ে ফেলেছিলেন ইনভেস্টার এ, কিন্তু ইনভেস্টার বি 20 বছরে 4,80,000 টাকা জমিয়েছেন। কিন্তু এক্ষেত্রে রিটার্নটা একবার আপনারা দেখুন, ইনভেস্টার বি 20 বছর ধরে যেহেতু তার ইনভেস্টমেন্ট চালিয়ে গেছে, সেহেতু তিনি কিন্তু টোটাল ওয়েলথ ক্রিয়েট করেছেন 19,78,000 টাকা। এবার এই 19,78,000 টাকে আপনি 19-20 করতেই পারেন। এখানে এটা 20 লাখও হতে পারে, 19,50,000ও হতে পারে, what ever 10, 20, 25 হাজার, এটা 19-20 হতেই পারে, আপনাকে আগেও বললাম। তো ওভারঅল আমরা যদি দুজনের এই ক্যালকুলেশনটা দেখি, তাহলে আপনি দেখতে পারবেন যে আলটিমেটলি কিন্তু উইনার হয়েছে টাইম, অর্থাৎ লং টার্ম যে মার্কেটে টিকে ছিল সে কিন্তু এখানে উইনার। তো সব সময় আপনারা এটা ইনভেস্টমেন্ট করার আগে মাথায় রাখবেন আপনি কতটা টাইম ধরে ইনভেস্টমেন্ট করছেন, আপনি কতটা কনসিস্টেন্টলির সাথে ইনভেস্টমেন্ট করছেন, এটা ম্যাটার করে অ্যামাউন্টের থেকেও বেশি। কারণ একজন ব্যক্তি যদি 10,000 টাকা করে 10 বছর ধরে ইনভেস্টমেন্ট করে, আবার অন্যদিকে অন্য কোনো ব্যক্তি যদি 5,000 টাকা করে 20 বছর ইনভেস্টমেন্ট করে, তো ওভারঅল দেখা যাবে 5,000 টাকার ইনভেস্টমেন্টটাই জিতেছে। কারণ মার্কেটে আপনার ধৈর্য আপনাকে রিটার্ন দেয়, আপনার সাইকোলজি আপনাকে রিটার্ন দেয়। মার্কেটে যে অ্যাভারেজ রিটার্ন, এটা তো আমরা সবাই জানি, কিন্তু কজন জেনারেট করতে পারি বলুন তো? তাই মার্কেটে টিকে থাকতে গেলে সিস্টেমটা ম্যাটার করে। কনসিস্টেন্টলি আপনাকে ইনভেস্টমেন্ট করে যেতে হবে, আর যত পারবেন অল্প বয়সে ইনভেস্টমেন্ট চালু করবেন, তাহলেই কিন্তু আপনি বেনিফিট বেশি পাবেন। এবার অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমার তো মোটামুটি 40 বছর বয়স হয়ে গেছে বা 50 বছর বয়স হয়ে গেছে, এখন আর ইনভেস্টমেন্ট জার্নি শুরু করে কি হবে? না বন্ধুরা, দেরি তো আমরা অলরেডি করেই ফেলেছি, কিন্তু তবুও আমরা যে অভ্যাসটা চালিয়ে যাব আমাদের পরবর্তী জেনারেশন কিন্তু সেটাই শিখবে। তাই সব সময় মনে রাখবেন, আপনি আজকে যেটা শিখছেন, আপনি যে এডুকেশনটা আপনি আপনার নিজের মধ্যে রাখছেন, অর্থাৎ ওয়েলথ ক্রিয়েশনের যে বীজটা আপনি বপন করছেন, সেটাই কিন্তু আফটার 20 ইয়ার্স, আফটার 30 ইয়ার্স বিশাল বড় বটবৃক্ষে কিন্তু পরিণত হবে। আপনার সন্তান কিন্তু এর ফলাফলটা পাবে। তাই অবশ্যই যারা অল্প বয়সী দেখছেন আমার ভিডিওটা, তাদেরকে অনুরোধ করব, অলরেডি দেরি হয়ে গেছে, we are getting so late, আর দেরি করবেন না। অলরেডি ইনভেস্টমেন্টের সময় পেরিয়ে গেছে। আপনি 500 টাকা করুন কিংবা 1000 টাকা করুন কিংবা 5000 টাকা, আপনার সামর্থ্য যেটা সেই সামর্থ্য অনুযায়ী ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা চালিয়ে যান। শুধুমাত্র একটা কথা মাথায় রাখবেন যে ইনভেস্টমেন্ট যে অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটাকে আমি এমনভাবে সেট করব যাতে আমার ভবিষ্যতে চালিয়ে যেতে অসুবিধা না হয়। কারণ এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি সঠিকভাবে ইনভেস্টমেন্টটা চালিয়ে যান তাহলে যে রিটার্নটা পাবেন, আবার অন্যদিকে যদি মাঝ রাস্তায় স্টপ করে দেন তাহলে কিন্তু সেই রিটার্নটা, সেই কম্পাউন্ডিং ওয়েলথটা আপনি ক্রিয়েট করতে পারবেন না। তাহলে এটা তো আপনারা দেখলেন যে 2000 টাকা করে ইনভেস্টমেন্ট করে আপনি 20 বছরে 19,78,000 টাকা, অর্থাৎ নিয়ার অ্যাবাউট 20 লাখের কাছাকাছি আপনি ওয়েলথ ক্রিয়েট করতে পেরেছেন। এবার কেউ যদি মনে করেন যে আরও একটু বেশি পরিমাণ ওয়েলথ ক্রিয়েট করবেন, অর্থাৎ আজকের দিনে 20 লাখ টাকার যে ভ্যালু আছে, অবভিয়াসলি আফটার 20 ইয়ার্স এই 20 লাখ টাকার ভ্যালু আজকের দিনের ভ্যালুর মতো থাকবে না, কারণ ইনফ্লেশনের কারণে সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে যাবে এবং সেই সাথে সাথে টাকার ভ্যালুটাও কমে যাবে। তো এই কারণে আপনি যদি মনে করেন আরও একটু বড় ওয়েলথ ক্রিয়েট করবেন, তাহলে আপনি কিন্তু 5% স্টেপ আপ করতে পারেন। যদি আপনার ক্ষমতা থাকে তাহলে 10% করলে তো খুবই ভালো হয়, কিন্তু যদি আপনি 10% নাও করতে পারেন, 5% স্টেপ আপ করা কিন্তু খুব বিশাল ব্যাপার নয়। কারণ অলরেডি মোটামুটি দেখা গেছে আমাদের রাজ্যে 10% salary প্রত্যেক বছর কিন্তু মোটামুটি বাড়ে। তো 10% স্যালারি যদি বাড়ে, সেক্ষেত্রে আপনি যদি ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট মাত্র 5% বাড়ান, অর্থাৎ 2000 টাকা ইনভেস্টমেন্ট করছেন মানে পরের বছর দেখা যাচ্ছে 2100 টাকা হবে ইনভেস্টমেন্ট। তাহলে এক বছর পরে আপনার 100 টাকা অ্যামাউন্ট বাড়াতে হবে, 2000 টাকে 2100 করতে হবে। তার পরের বছর দেখা যাবে 2205 টাকা হবে। এইভাবে যদি আপনি প্রত্যেক বছর 5% করে স্টেপ আপ করেন, তাহলে এই যে ওয়েলথটা যেটা প্রায় 20 লাখ টাকার আশেপাশে তৈরি হচ্ছে, এই ওয়েলথটাই কিন্তু প্রায় 27 থেকে 28 লাখ টাকার কাছাকাছি হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই টোটাল কনসেপ্টটা বুঝতে পেরেছেন যে ইনভেস্টমেন্টের জার্নি যত তাড়াতাড়ি শুরু করা যাবে ততই কিন্তু মঙ্গল, ততই কিন্তু লাভদায়ক। তো সেই কারণে আপনি যদি ইনভেস্টমেন্ট শুরু না করে থাকেন, আজই শুরু করুন। এবং আপনার বাড়িতে যদি ছোট কোনো সদস্য থাকে, তাদেরকেও কিন্তু সময়ের সাথে সাথে ইনভেস্টমেন্টের যে নলেজ আপনি গেইন করছেন সেটা শেয়ার করতে থাকুন। কারণ বাড়ির যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টের থেকে মানুষ যে শিক্ষাটা পায়, সেই শিক্ষার উপর ডিপেন্ড করেই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মানুষ সারাটা জীবন কাটায়। তো আপনি চাইলেই আজ থেকে আপনার বাড়ির যে ছোট সদস্যরা আছে তাদের মধ্যেও কিন্তু ফিনান্সিয়াল অ্যাওয়ারনেসটা শুরু করে দিতে পারেন। কারণ ফিনান্সিয়ালি স্ট্রং হওয়াটা ভীষণ প্রয়োজন। কারণ ফিনান্সিয়ালি স্ট্রং হওয়াটা, এডুকেটেড হওয়াটা আমাদের কিন্তু ভীষণ প্রয়োজন। কারণ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, স্কুল টিচার থেকে ডক্টর, অর্থাৎ যে যে প্রফেশনেই থাকুক না কেন, আমাদের প্রত্যেকেরই মূল লক্ষ্য হচ্ছে অর্থ উপার্জন করা এবং আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে, আমাদের প্রত্যেকটা প্রিয় মানুষকে সুখে রাখা, শান্তিতে রাখা এবং আপদে বিপদে তাদের পাশে যাতে দাঁড়াতে পারি, সেটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ওয়েলথ ক্রিয়েশনের। আশা করি এই ভিডিওটা আপনার চোখ খুলে দিয়েছে, ইনভেস্টমেন্টের যে প্রয়োজনীয়তা সেটা আপনাকে উপলব্ধি করাতে পেরেছে। You don't need big money to change your life. You need discipline, you need time and courage to start today. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।